আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, অনেকেই মানে একই প্রশ্ন করতেছিলেন যে অ্যাপয়েন্টমেন্ট আর হচ্ছে আপনার পাসপোর্ট ফেরত দেওয়ার ব্যাপারটা। তো অনেকে হয়তো একটু বুঝতে ভুল করতেছেন, সেটা নিয়ে কথা বলবো। প্রথমে আসি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। VFS গ্লোবালে যে মানে পোস্টপোন করা হয়েছে, স্টিল now কোনো ধরনের নতুন আপডেট দেয় নাই যে কবে থেকে ফ্লুসি অথবা আপনার জব ভিসায় যারা আসতে চায় তাদের অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে হবে। এখন এটা কারো পক্ষে সম্ভব না যে VFS global অথবা এম্বাসিতে ফোন দিয়া বা কোনো কথা বলে তারা ইনফরমেশন দেবে। এগুলো হচ্ছে হাইলি রেস্ট্রিক্টেড বাই অফিসিয়াল কাজ। তারা চাইলেও মানে অফিসিয়াল ভাবে পাবলিশড হবে, এটা সিস্টেম ওয়াইজ। এখন কাউরে গিয়া বললে তারা কখনো বলবে না কয়টা পাসপোর্ট রিজেক্ট হয়েছে, কয়টা পাসপোর্ট ডেলিভার হয়েছে। এরা একটা স্ট্যাটিস্টিক্যালি ভাবে বলছে 20,000-এর মতো পাসপোর্ট তারা ফেরত দিবে। Almost most of passport already ফেরত দিয়ে ফেলছে, তারপরেও এখনো কিছু কম বেশি পাসপোর্ট ফেরত দিতেছে। এটা চলবে এই বছরের ডিসেম্বর পর্যন্ত এরা বলছে। তো ডিসেম্বর পর্যন্ত যেহেতু চলবে, so in the mean time তারা কোনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। তো দেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ডিসেম্বর মাসটা অর্ধেকটা দেখা যায় ছুটি ছাটা মিলে, মানে ইউরোপ, আমেরিকা, তো এম্বাসি গুলো ওইভাবেই কাজ করে। তো দেখা যায় ডিসেম্বরে নতুন ভাবে অ্যাপয়েন্টমেন্ট মানে আসার সম্ভাবনাটা আমি বলবো খুবই ক্ষীণ। তো <clears throat> তারপরেও বলবো যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছেন তাদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। আর নতুন ভাবে কোনো আপডেট আসে না, যদি আসে তাহলে আপনাদের সাথে কথা বলবো। অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি বলেন সাদা পাসপোর্ট বা এই পাসপোর্ট সেই পাসপোর্ট। ভাই আবারও বলতেছি, পাসপোর্ট আপনার মানে এম্বাসি থেকে ফেরত দিচ্ছে এবং কিছু পাসপোর্টের মানে কিছু হচ্ছে তারা রিজেক্ট করে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই নুলাস্তা ইনভ্যালিড, ওই নুলাস্তা দিয়ে আপনাকে আর ভিসা দিবে না। আবার কিছু পাসপোর্ট হচ্ছে তারা অনেকভাবে ভেরিফাই করে দেন হচ্ছে আপনাদেরকে বলতেছে না এটা নুলাস্তা ঠিক নেই। কিছু পাসপোর্ট ফেরত দিচ্ছে কিন্তু নুলাস্তা ফেরত দেয় নাই। তো তাদের ক্ষেত্রে কিন্তু লাস্টে 19 তারিখেও একটা যে নোটিশ আসছে, ওখানে আপনারা যদি লিঙ্কে ঢুকেন, আমার ভিডিওতে আমি বলছি, ওই লিঙ্কের নিচে বলা আছে তারা স্টিল now মানে হচ্ছে ইটালির যে প্রভিন্সিয়া বা পুলিশ যে এরিয়া আছে, পুলিশের সাথে একটা ভেরিফিকেশন করবে এবং নুলাস্তা যেখান থেকে উঠছে সেই অথরিটির মাধ্যমে আরো কিছু ভেরিফিকেশন করবে। যদি ভেরিফিকেশন করার পরে কোনো নুলাস্তা ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনাদের যাদেরকে পাসপোর্ট ফেরত দিছে সেই পাসপোর্টগুলা আবার ডাকতে পারে, যেগুলো আপনার ধরেন যে আমি যেটা বলতে সাদা পাসপোর্ট অথবা কোনো কিছুই দেয় নাই, মানে পাসপোর্টে কোনো ভিসা টিসা লাগায়ও নাই, রিজেক্টও করে নাই, সেই পাসপোর্টধারীদেরকে আবারও তারা ডাকতে পারে।
নতুন ভাবে আপনাদেরকে ভিসা দিতে পারে। এটা হচ্ছে তাদের নোটিশ অনুযায়ী। এটা ভাই আমার মুখের কথা না যে আমি বললাম তা আবার এটা আমি বললাম না ওইটা, আমার এখানে কোনো কিছু নেই। সো তারা যদি সবকিছু চেক করে নতুন ভাবে যদি মনে হয় যে না নলেজটা ঠিক আছে, মালিক ঠিক আছে, সবকিছু ওকে, দেন আপনারা লাকি হলে আপনারা ভিসা পাবেন, ইটালিতে আসতে পারবেন। আরেকটা প্রশ্ন সবাই বলেন যে ভাই হেল্প করেন। আমি ভাই হেল্প করতে পারবো আপনাদেরকে ইনফরমেশন দিয়ে, কোথায় থেকে কি করতে পারবেন এই ইনফরমেশন গুলো আমি বিভিন্ন ধরনের মানে ইউরোপে বলেন যে কোনো দেশের ক্ষেত্রে আমি আপনাকে হেল্প করতে পারবো, কিন্তু আমি মানুষ আনা বা কোনো ধরনের ফ্লুসি রিলেটেড এই কাজগুলো ভাই দুঃখিত আমি করি না। সো আমারে যদি বলেন যে আমি আপনারা টাকা দিব, আমারে মানে ফ্লুসিতে আপনি আবেদন করে দেন, নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আমি আসলে অনেক অনেক দুঃখিত যে আমি এই কাজটা করি না। যদি করতাম তাহলে আমি আগেই বলতাম। সো আমি এটা করি না যেহেতু, এই জন্য আপনাদেরকে এই আনার ব্যাপারে, টাকা পয়সার ব্যাপারে, আপনি টাকা পয়সা আমাকে দিলে আমি কখনো নিব না, আর আমি এটা পারবো না। আপনার যত ধরনের ইনফরমেশন মানে তথ্য রিলেটেড কোনো যদি সাহায্য লাগে, আমি চেষ্টা করব যেইভাবে পারি সেখান থেকে হয়তো আপনাদেরকে হেল্প করার। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।